সালাম আলাইকুম আজ ঐতিহাসিক পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শহীদ হওয়ার দিন তিনি তার পুরো পরিবারকে নিয়ে নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হন এখন দিনটা রাষ্ট্রীয়ভাবে যে শোক দিবস ছিল সেই শোক দিবসটাকে প্রত্যাহার করা হয়েছে কিন্তু তারপরেও সারা বাংলাদেশে দল মত নির্বিশেষে বঙ্গবন্ধুর যেই শোক দিবস সেটা ব্যক্তিগতভাবে ফেসবুকে গণমাধ্যমে বা যার যার জায়গা থেকে কেউ কোরআন খতম করে কেউ তার মতো করে এটা পালন করেছে বাট এই দিবসটা পালন করতে গিয়ে আজকে বেশ কিছু ঘটনা সারা বাংলাদেশে ঘটেছে যেগুলোর মধ্যে অতিরঞ্জন বা অতিরঞ্জিত অনেক কিছুই ছিল দেখেন বাংলাদেশের ইতিহাস যতদিন থাকবে বাংলাদেশ যতদিন থাকবে কয়েকজন ব্যক্তির নাম আপনি চাইলে বা সরকারে থাকাকালীন আপনি ক্ষমতাকে ব্যবহার করে জনগণের উপর একটা স্টিম রোলার চালিয়ে এই জিনিসগুলোকে কখনোই বন্ধ করতে পারবেন না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা এই দুইটাকে আপনি আলাদা করতে পারবেন না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা আপনি আলাদা করতে পারবেন না দেখেন বঙ্গবন্ধু যখন তিনি রাষ্ট্রের প্রধান হয়ে গেলেন তার বলে তিনি অনেক খারাপ কাজ করেছেন হয়তো আমরা ইতিহাস শুনি বা এখন যতটুকু জানি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও তিনিও রাষ্ট্র ক্ষমতায় বসার পর অনেক কিছু করেছেন মেজর ডালিমের বক্তব্য থেকে এগুলো আমরা অনেকে জানতে পারছি কিন্তু বাংলাদেশের স্বাধীনতা বা এই দুইজন ব্যক্তি তাদের সাথে কানেক্টেড কি বলা হয় যে সে সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত আরো অনেক মহিরসী ব্যক্তিরা আছেন যাদেরকে আমাদের এই রাজনৈতিক দলগুলো নিজেরাই আসলে অনেক ইতিহাস তারা ধামাচাপা দিয়ে ফেলেছে আবার ক্ষমতায় আসার পর এই যে বঙ্গবন্ধুর প্রতি মানুষের যে বিরক্তির জায়গাটা তৈরি হয়েছে সেটা কিন্তু খোদ শেখ হাসিনা নিজেই করছেন বা আওয়ামী লীগের অনেক অতিরঞ্জিত নেতা নেতারা কথায় কথায় বঙ্গবন্ধুর চেতনা সামনে আইনা নিজের বঙ্গবন্ধুর চরিত্রে একসাথে ওনার অনেক কর্মকাণ্ড ছিল আওয়ামী লীগের যেমন সারা বাংলাদেশে ওনার ভাস্কর্য তৈরি করা জোরপূর্বক যেটা মুসলিম দেশ হিসাবে অনেকে পছন্দশল ভাবে এটাকে গ্রহণ করেন নাই তো প্রতিটা সেক্টরে এই যে কর্মকাণ্ডগুলো হয়েছে সেটার কারণে শেখ হাসিনার প্রতি যে ক্ষোভটা ছিল সেই ক্ষোভের একটা প্রকাশ কিন্তু বঙ্গবন্ধুর উপর দিয়ে গেছে কিন্তু এক বছর যখন পার হয়ে গেছে আজকে যখন তার কি কি যে যে তাকে শহীদ বা তার ফুল ফ্যামিলিকে হত্যা করা হয়েছে এই দিবসটা পালনে বা এই দিবসটাকে শ্রদ্ধা জানাতে যারা ধানমন্ডি বত্রিশে গিয়েছেন অনেককে সেখানে মারধরের শিকার হতে হয়েছে এই কাজগুলা কারা করছেন অধিকাংশ ক্ষেত্রে বিএনপিরা করছেন জনগণের নাম দিয়া এই যে কাজগুলা করছেন আগামীতে এই জিনিসগুলা কোন আমি যে আওয়ামী লীগের সময় জিয়াউর রহমান সাহেবকে নিয়ে একটা স্টেটাস যদি কেউ দিত তার বিরুদ্ধে একটা অ্যাকশন নিয়ে নিত এই আওয়ামী লীগ সরকার সরকারি চাকরিজীবী হলে তাকে ওএসডি করা হইত বেসরকারি কেউ হইলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হইতো আবার একজন লোক আওয়ামী লীগ করে কিন্তু সে জিয়াউর রহমানকে নিয়ে একটা পজিটিভ স্টেটাস দিবে সেটারও সুযোগ ছিল না এই যে মানুষের বাক স্বাধীনতা বা আমি কি লিখব আমি দিয়া আপনাকে ডিস্টারবেন্স করা এটাতে মানুষের মধ্যে একটা মানে বিদ্বেষ জন্মাই ছিল ঠিক একই বিদ্বেষ আজকে কিন্তু আপনারা আবারও বপন করছেন আপনি শেখ হাসিনা যেমন হাজার চেষ্টা করেও জিয়াউর রহমান সাহেবকে মুক্তিযুদ্ধের খলনায়ক বানানোর চেষ্টা করছেন এখানে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরাও করছেন কিন্তু কাজে দিছে জিয়াউর রহমান জিয়াউর রহমানই আপনি এসে এখানে দশটা কথা বললেন আর দশজন দশটা কথা বলল এটা দিয়ে কিন্তু জিয়াউর রহমানকে কেউ বিচার করে না আপনার কথা মানুষকে হারিয়ে দিচ্ছে আপনার কর্মকাণ্ডে কি মানুষ বিরক্ত হচ্ছে এটা আসলে আমাদের সম্ভবত রাজনৈতিক দলগুলোর দেখার সুযোগ হয় না আজকে যেমন ভাবে বঙ্গবন্ধুর এই পনেরোই আগস্টকে ঘিরে নানান কর্মকাণ্ড বাংলাদেশে ঘটছে এগুলো পজিটিভ কোন কিছুর দেয় না জোর চাপাই দেওয়া কোনো সিস্টেম বা কোনো কোন দেশের মানুষ কখনো মানে নাই কখনো মানবেও না তবে আমার ব্যক্তিগত জায়গা থেকে রাজনৈতিক দলগুলোর প্রতি নেতাকর্মীদের একটা আহ্বান ভাই আপনি কদুমিয়া সদুমিয়া কখনো বঙ্গবন্ধু বা জিয়াউর রহমান ওনাদের একটা পায়ের যোগ্যতা আপনার হবে না এটা মনে রাখেন আপনি কদু কদুই থাকবেন ওনাদেরকে নিয়ে যত স্টিম রোলার চাপাবেন যত ছোট করার চেষ্টা করবেন ওনারা তত বড় হবে এটা আপনি চাইলে মানুষের অন্তর থেকে মুছা দিতে পারবেন না কারণ বাংলাদেশের মানুষ এই দুই ব্যক্তির প্রতি যে শ্রদ্ধা এর পাশাপাশি আরো অনেকে আছেন আমাদের আহ কি যে হোসেন শহীদ সরওয়ার্দি সাহেব তারপর হচ্ছে মাওলানা ভাসানি আহ শহীদ তাজউদ্দিন আহমেদ আরো অনেকে যাদের সম্পর্কে মানুষের অন্তর একবার ভালোবাসা তৈরি হয়েছে এটা আপনি চাইলেই সরাই দিতে পারবেন না আমাদের রাজনৈতিক দলগুলোর উচিত আমি যেই দলই করি বা বিপরীত দলের একজন যিনি প্রধান এই দলটার যিনি স্রষ্টা বা দেশের জন্য যার আত্মত্যাগ আছে তাকে শ্রদ্ধা জানালে রাজনীতিতে নিজে ছোট হয় না আপনি যদি আমার মায়ের সম্মান দেন আমি আপনার মায়ের সম্মান দিব আপনি যদি আমার মায়ের সম্মান নিজে না দেন আরেকজনকে দিতে গেলে বাধা প্রদান করেন আপনার মায়ের সম্মানও আমি দিব না আমিও বাধা প্রদান করব। এটাই কিন্তু প্রতিহিংসার বীজের বপন আজকে একই দৃশ্য আমরা অনেক জায়গায় দেখেছি কি নোংরা খেলা আমরা দাবি করি পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এই হচ্ছে আমাদের চরিত্র বঙ্গবন্ধু জিয়াউর রহমান বা আরো বেশ কিছু আছেন আমাদের শহীদরা আছেন মুক্তিযোদ্ধারা আছেন যারা প্রকৃত যোদ্ধা ছিলেন বা সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত ভাষা আন্দোলন থেকে শুরু করে অনেক রকম ঘটনায় অনেক অনেক ক্যারেক্টার মানুষের অন্তরে জায়গা করে নিয়েছে আপনি রাজনীতি করবেন ভালো কথা কিন্তু আপনার চাপাই দেওয়া সিদ্ধান্ত প্রশাসনকে ব্যবহার করে কোনো কিছু করার সিদ্ধান্ত এগুলো আপনি তো আজীবন ক্ষমতায় থাকবেন না আপনার উপর এগুলো একসময় কিন্তু ফিরে আসবে আসুন রাজনীতিতে প্রতিহিংসা নয় ভালো কাজ যেই করুক তার কাজটাকে সম্মান জানাই খারাপ কাজ যেই করুক নিজের দলের বিপরীত দলের এটার বিরুদ্ধে সমালোচনা করি আর যারা মারা গেছেন যারা এই দেশের স্রষ্টা বা দেশটাকে এই স্বাধীন করতে বিনির্মাণ করতে যারা ভূমিকা রেখেছেন তাদের সম্পর্কে আপনার এই যে অ্যালার্জি অন্তরের ভিতরে বিষ এটাকে বের করেন তাহলে দেখবেন ভাল লাগে কমফোর্ট ফিল বাংলাদেশটা সবার রাজনৈতিক দলগুলো দাবি করে আর এগুলো করি আজকে অবস্থা এখানে আপনি পরিবর্তনের বীজ কোথাও দেখছেন এনসিপি আজকে যে ধরনের বক্তব্য দিছে এই সার্জিসরা দিন আগে বঙ্গবন্ধু কইতে কৈত মুখ দিয়ে ফেনা সার্জিস্টরা সার্জিসরা যখন কথা বলে মানুষ এদের কথায় খায় এই যে নীলা মার্কেটে হাসের গল্প মানুষ এগুলা খায় আসিফকে বোঝে তারা নিয়ে মানুষের এই মুহূর্তে তার আশেপাশের কিছু ল্যাসপেন্সার আর সুবিধাভোগীরা ছাড়া তার কোন সাপোর্টিং আর কেউ আছে সাধারণ জনগণের মধ্যে এগুলো মানুষের মধ্যে শ্রদ্ধা বাড়ায় নাহিদের মধ্যে যে ভালোবাসাটা ছিল জনগণের জন্য জনগণের যে ভালোবাসা ছিল এক বছর আগে নাহিদের জন্য আজকে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে গিয়া যতটুকু যোগ্যতা নাই ততটুকু মানুষগুলোকে নিয়ে যখন আপনারা বক্তব্য দিচ্ছেন এই বক্তব্যগুলাতে মানুষকে আপনার প্রতি পজিটিভ হচ্ছে না নেগেটিভ এতটুকু বুঝ জ্ঞান কিন্তু থাকতে হবে আমি মনে করি আমাদের রাজনীতিবিদদের প্রত্যেকটা দলের উচিত দলের মধ্যে একটা গঠনতন্ত্র করা যে তুমি আমার দল করতে পারো কিন্তু বিপরীত দলের কোন যারা ষষ্ঠ আছেন উদ্যোক্তা আছেন দলটার বড় বড় পোস্ট পদবি কেরিয়ার সময় করছেন দেশের জন্য যারা ভূমিকা রাখছেন তাদেরকে নিয়ে আইসা ফেসবুকে বা কোনো জায়গায় অশ্রাব্য গালাগালি বক্তব্য দেওয়ার সুযোগ নাই এই আইনটা যদি সবাই করে দেখবেন দেশের মধ্যে রাজনীতিতে একটা সম্প্রীতি তৈরি হয়েছে বাট আমি জানি এটা হবে না এই বক্তব্যরাও এক একজন এক এক ধাঁচে নিয়ে আনিবেন ভালো থাকুন